নামেই স্বাস্থ্যকেন্দ্র, ভীষণ অস্বাস্থ্যকর পরিবেশ বরাবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। ঘটনায় অসন্তুষ্ট রোগীর আত্মীয় থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। শৌচালয় রয়েছে, কিন্তু নির্মাণের পর থেকেই তালা বন্ধ অবস্থায়। কোনোটিতেই তালা না দেওয়া থাকলে নোংরা আবর্জনায় ভর্তি। শৌচালয়টির চারিপাশে ফাঁকা জায়গায় পায়খানায় ভর্তি। এই বিষয়টি রোগীর আত্মীয় স্বজনদের জিজ্ঞেস করা হলে তারা জানান, শৌচালয় রয়েছে কিন্তু তালা লাগানো এবং পরিষ্কারের অভাবে ভুগছে। তাই বাধ্য হয়ে তারা বাস স্ট্যান্ডের সামনে শৌচালয় ব্যবহার না হয়ে হাসপাতালের সামনে পুকুরে গিয়ে প্রতিক্রিয়া সারছেন। গোটা ঘটনাটি নিয়ে বরাবাজার পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ তরুণ মাহাতো ঘটনার কথা স্বীকার করে বলেন, অতি সত্বর হসপিটাল কর্তৃপক্ষের সাথে আলোচনা করবেন। বরাবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক শুভাশিস মোদী জানান, জলের কয়েকদিন সমস্যা হয়েছিল, তাই এই সমস্যা হয়েছে।
বাইরে যাওয়া।
কেন বাইরে যাচ্ছেন? মানে হসপিটালে কি শৌচালয় নেই?
না।
কত দূর যান আপনারা বাইরে?
ওই বাহারে বাঁধ আছে, ওই বাঁধের হাফ।
আচ্ছা, মানে পুকুরে যাচ্ছেন শৌচকর্ম করার জন্য নাকি?
হ্যাঁ।
পুরো আবর্জনা হয়ে আছে এগুলা।
তো কেন এরকম অবস্থা?
অবস্থাটা দেখুন, এগুলা ঠিক না করে আমাদের যে পেশেন্ট নিয়ে আসা হয়, তো আমাদের পেশেন্ট তো অ্যাডমিশন দেয়, কিন্তু আমাদের অসুবিধা হয় এখানে নিয়ে আসার ফলে। কোনো
তো এখানে কি শৌচালয় নেই?
শৌচালয় আছে, কিন্তু বন্ধ হয়ে আছে।
কোথায় যান আপনারা শৌচকর্ম করতে?
বাইরে যাওয়া হয়, হসপিটাল থেকে বাইরে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে এগুলা শৌচালয়গুলা ঘুরে খোলা হয়, পরিষ্কার করে।
কি নাম আপনার?
হচ্ছে বাথরুম লাগতে গেলে বাস স্ট্যান্ড যেতে হচ্ছে অনেক দূর, 1 কিলোমিটার।
কেন হসপিটালে বাথরুম নেই?
আচ্ছা, একটা ওখানে খোলা আছে ময়লা, তো ওটা তো পুরো গান্দা হয়ে যাচ্ছে, নোংরা কত জায়গাগুলো। এগুলো দেখো, বাইরে বাইরে পায়খানা করে দিচ্ছে, বাচ্চা হচ্ছে, কোথায় করবে গিয়ে, অসুবিধা হচ্ছে এখন বহুত।
এটা কি এই পেশাব পায়খানার অসুবিধার জন্যই এগুলো হচ্ছে না?
হ্যাঁ, এটা এই জন্যই হচ্ছে।
তাহলে রোগী ছেড়ে কি আপনারা বাস স্ট্যান্ড যাচ্ছেন?
করার তো কিছু নাই, আর আদার্স ব্যবস্থা নাই তো।
কোথায় যাচ্ছেন পায়খানা করতে?
বাস স্ট্যান্ড, শৌচালয় বাস স্ট্যান্ড।
আচ্ছা, তো আপনার এখানে কি ভর্তি আছে কি?
হুম, আমার বৌদি ভর্তি।
কি চাইছেন আপনারা?
আপনারা চাইছি যে এটা সকলের জন্য এটা ওপেন হয়ে যাক বাথরুমটা, শৌচালয়।
কি নাম তো?
এ ব্যাপারে আমরা বিএমএইচের সাথে আর কি আলোচনা করেছি। কিছু কিছু জায়গায় আর কি অপরিষ্কার আছে, সেটা স্বীকার করে নিতে কোনো অসুবিধা নাই। তবে আগে যে অবস্থায় ছিল তার থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আমরা আর কি রাখার চেষ্টা করছি এবং আগামী দিনে আশা করি যে আমাদের স্বাস্থ্যকেন্দ্র একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আর কি থাকবে।
তো শৌচালয়টি তালা দেওয়া আছে, কি বলবেন বিষয়টা? কেন তালা দেওয়া থাকে?
শৌচাগারটা নতুন বানানো হয়েছে, আবার একটা ধরা হয়েছে, আমরা যেটা ওই যে শৌচাগারটায় আর কি তালা দেওয়া আছে, সেটা কেবলমাত্র আমাদের ওই স্বাস্থ্যকেন্দ্রের স্টাফগুলাই ব্যবহার করে এবং আমরা সমস্ত পাবলিকের জন্যে
না, ওটা কোনো ব্যবহৃত হয় না, ওটা নোংরা আবর্জনা ভিতরে ভর্তি।
ভিতরে নোংরা আবর্জনা রয়েছে।
হ্যাঁ, যেটার আপনার বাঁ সাইডের যে আছে টয়লেটটা, সেটা এখন সাময়িক যেটা দেখা যাচ্ছে সেটা আবর্জনা আছেই। তো এটাকে আমরা অতি সত্বর আর কি এটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব।
চাবি দেওয়ার বিষয়টা, মানে কেন চাবি দেওয়া থাকছে?
চাবি দেওয়ার ব্যাপারটা ততটা আমার আর কি জানা নাই, তো এটার ব্যাপারে আমি বিএমওএইচের সাথে কথা বলবো।
আপনার পরিচয়?
আমি শ্রী তরুণ কুমার মাহাতো, জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের আর কি কর্মাধ্যক্ষ।
অবস্থা না, যেটা হচ্ছে যবে থেকে আমরা জেনারেটরটা পেয়েছি, আমাদের এখানে লাইন এখনো অবধি শাটডাউন হয়নি, ঠিক আছে? যেটা আগের বার যেটা হয়েছিল, যেটা মোমবাতি দিয়ে আপনারা জেনেওছেন কি ওটা বর্ষাকালে হয়েছিল। তারপরে আমরা জেনারেটরটা পরে আমরা দুর্গাপুজোতে আমরা পেয়েছিলাম। যে আমরা কানেকশন আমাদের নেওয়া হয়ে গেছে, অল কানেকশন করে নিয়েছি আমরা। এবার আশা করছি এবার অ্যাক্টিভেট আমরা করে নেব। কিন্তু তার আগে যেটা হচ্ছে সোর্স, যারা চালাবে জেনারেটর, কে দেখবেটা কে, এটার উপর ডিপেন্ড করছে। তার সঙ্গে ফিউল ব্যাপার একটা থাকছে। এই দুটো জিনিস অনেকটা মেইন দরকার জেনারেটর চালু করার জন্য, ঠিক আছে? যেটার জন্য আমাদের ফান্ডিং এখনও আমাদের কাছে নেই এখন। তাও আমরা কানেকশন কি নিয়ে রেখেছি আপাতত। আমাদের জিপি স্টাফকে দিয়ে আমরা চেষ্টা করবো, যদি চলে যায় তো আমাদের ওটা দিয়ে মেকআপ করা যাবে, ঠিক আছে?
আরেকটা অভিযোগ উঠছে যে হসপিটালের ভিতরে একটি শৌচালয় তৈরি করা হয়েছে, কিন্তু বন্ধ রয়েছে, তার জন্য বাইরে পেপার পায়খানা করছে।
হ্যাঁ, যে অভিযোগটা উঠেছে হচ্ছে এই দুদিন যেটা হচ্ছিল, জলের একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে? আর তার সঙ্গে জল আসছিল না বা পাইপ লাইনের কোনো সমস্যা হচ্ছিলো, তার জন্য আমরা লোককে আমরা বললাম কি একটু বন্ধ করে রাখুন, নাহলে আবার যদি পেশেন্ট পার্টি বা পেশেন্ট বাড়ির লোক যদি ইউজ করে, আবার ওখানে গন্ধ আসবে। পাশে অফিস আছে, তার পাশে সাব সেন্টার আছে, তার জন্য আমরা বললাম কি দুদিন বন্ধ রাখুন, প্লাম্বার যদি চলে আসে তাড়াতাড়ি আমরা ঠিক করার ব্যবস্থা করবো। তো মোটামুটি আশা করছি ঠিক হয়ে গেছে আমাদের, ঠিক আছে? এবার কাল বা নেক্সট বার থেকে স্টার্ট করে দিচ্ছি।
বরাবাজার থেকে সুব্রত মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.